নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। বন্ধুরা, যারা যারা বর্তমানে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাচ্ছে, অনেকেই কিন্তু আর এই টাকা পাবে না। আর যারা যারা এখনও পর্যন্ত এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাচ্ছেন না বা পায়নি, তাদের জন্যও কিছু কিন্তু খুব ইম্পর্টেন্ট এখানে কথা বলা হয়েছে। তো কি বলা হয়েছে এই ইম্পর্টেন্ট নোটিশে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা অবশ্যই শেষ অবধি দেখুন। বন্ধুরা, আমরা বর্তমানে আছি পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে pmkisan.gov.in। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। এই ওয়েবসাইটটিতে আসার পর এখানে নিচে একটি ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু দেওয়া হয়েছে কৃষকদের জন্য। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা ইম্পর্টেন্ট নোটিশ। এখানে কি বলা হয়েছে দেখুন, the department has identified certain suspected cases that may fall under the exclusion criteria outline in the PM Kisan scheme guideline. This include for example, অর্থাৎ যারা এই পিএম কিষাণ নিধি স্কিমে কাজ করছেন, যারা এই ডিপার্টমেন্টে আছেন, তারা কিন্তু কিছু সন্দেহজনক কেস তাদের কাছে আসছে এবং তারা সেগুলিকে ঠিক করার জন্যে কিছু পদক্ষেপ নেবেন বা নতুন কিছু পরিবর্তন করবেন। উদাহরণ হিসাবে এখানে বলা হয়েছে, নিচে এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে বলা হয়েছে farmers who acquired land ownership after 1 February 2019। বন্ধুরা, 2019 সালের খতিয়ান যাদের কাছে আছে বা জমির ডকুমেন্ট যাদের কাছে আছে, তারাই কিন্তু এই পিএম কিষাণ স্কিমে টাকা পাওয়ার যোগ্য বা তারাই কিন্তু এই পিএম কিষাণ স্কিমে টাকা পাচ্ছে বর্তমানে। কিন্তু অনেকের ক্ষেত্রে কী হয়েছে, তাদের কাছে 2019 সালের কোনো ডকুমেন্ট নেই বা জমির খতিয়ান নেই, তবুও কিন্তু তারা পিএম কিষাণ স্কিমের টাকা পাচ্ছে। তো ভেরিফিকেশন যদি হয়, ভেরিফিকেশন পরে কিন্তু সে কৃষকরা আর এই পিএম কিষাণ স্কিমের টাকা পাবে না। দুই নম্বরে এখানে কি বলা হয়েছে ইম্পর্টেন্ট নোটিশের মধ্যে, দুই নম্বরে বলা হয়েছে case where more than one family member is receiving benefits, both husband and wife and adult member and minor etc। অর্থাৎ একই পরিবার বা একটি পরিবার থেকে কিন্তু স্বামী স্ত্রী বা তাদের ছেলে বা মেয়ে টাকা পাচ্ছে এই কিষাণ সম্মান নিধি যোজনা স্কিমে। তো সেই ফ্যামিলি বা পরিবারের ক্ষেত্রেও কিন্তু অসুবিধা হতে পারে যদি তাদের কাছে ডকুমেন্ট ঠিকঠাক না থাকে, 2019-এর যদি খতিয়ান না থাকে, যদি বাকি ডকুমেন্টগুলি ঠিক না থাকে, তো তাদের কিন্তু অসুবিধা হবে বা তাদেরও কিন্তু বাতিল হয়ে যেতে পারে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। তারপরে এই ইম্পর্টেন্ট নোটিশের মধ্যে নিচে বলা হয়েছে the benefits for such cases has been temporary withheld till physical verification is completed. Farmers are requested to check their eligibility status on Know Your Status KYS of PM Kisan website and mobile app or Kisan e Mitra chatbot for future details. অর্থাৎ ফিজিক্যাল ভেরিফিকেশন করার পরেও কিন্তু আপনাদেরকে একবার অনলাইনে স্ট্যাটাসটা চেক করে নিতে হবে যে আপনার কিষাণ সম্মান নিধি যোজনার স্ট্যাটাস ঠিক আছে কিনা। কীভাবে স্ট্যাটাসটা চেক করতে হবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে আপনি কিন্তু খুব সহজেই স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করে ভিডিওটাকে সবার সঙ্গে শেয়ার করে দিন। আর এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্যে। কারণ বন্ধুরা, এই চ্যানেলটিতে কিন্তু এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপনারা প্রত্যেক দিন বা সবসময় পেয়ে যাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।